যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বহে শহীদি রক্ত, আমাদের দেহে বহে শহীদি রক্ত, পানে পানে বিপ্লবী ঝঙ্কার। আমাদের দেশে বহে শহীদি রক্ত, পানে পানে বিপ্লবী ঝঙ্কার। তাকবীর তাকবীর বাতিলের মসনদ ভেঙে চুরে করে দিব চুরমার, ভেঙে চুরে করে দিব চুরমার। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। দক্ষিণ বালককান্দি বাইতুস সালাম জামে মসজিদের উন্নয়ন কল্পে পঞ্চম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি এবং দূর দূরান্ত থেকে আয়োজিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে বসা আছেন আমার মাথার তাজ সমতুল্য মুরব্বিয়ান ইজম এবং পর্দার আড়ালে বসা আছেন আমার শ্রদ্ধাভাজন মা ও বোনেরা। সবার প্রতি আমি আবার আন্তরিক অন্তরস্থল থেকে আরেকবার সালাম দিয়ে আমার বয়ানে চলে যাব। আমি আরেকবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে দেখেন, একটু ছোট্ট এক্সাম্পল দেই, সেটা হচ্ছে আজকে যদি এখানে কোনো গানের আয়োজন করা হইতো, তাহলে আমার মনে হয় আজকে এই যে একটা প্যান্ডেল, যে প্যান্ডেলটা করা হয়েছে, এই প্যান্ডেল ভইরাও আরো মনে হয় মানুষ জায়গা যেত না, বলেন ঠিক না ঠিক? তাহলে আমরা কপাল পোড়া মুসলমান, আমরা কোরআনের ডাক বুঝি না, কোরআনের ডাক শুনি না, বলেন ঠিক না ঠিক? আজকে আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমি আমার মুসলমান যুবক ভাইয়েরা এবং মুরব্বী বাবারা, আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করব যে এই মাহফিল সারা বছরে একবার হয়, সারা বছর বছরে একবার হয়, প্রতিদিন হয় না। এই মাহফিল বছরে একবার হয়, প্রত্যেক দিন হয় না। আপনার সৌভাগ্য আজকে যে এই দক্ষিণ ভালুককান্দি বাইতুস সালাম মসজিদের উন্নয়ন কল্পে একটা একটা সুন্দর ঘরোয়া পরিবেশের মাহফিলের আয়োজন করা হইয়াছে। এজন্য আমাদের আমরা রবের প্রতি একবার জোরে সোরে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমি আবারও বলতেছি, আপনাদের হাতে পায়ে ধরে আমি রিকোয়েস্ট করব, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি তাড়াতাড়ি প্যান্ডেলের নিচে হাজির হন। আমি বুঝবো যদি আপনারা আজকে প্যান্ডেলের নিচে না আসেন, তাহলে আমি বুঝবো আপনারা শয়তানের পদঙ্ক অনুসরণ করে চলতেছেন, বলেন ঠিক না ঠিক? তাই আমি সূরাতুল মাইদার সাত পঁয়তাল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাকে যেন সেই ছোট্ট একটা আয়াত এবং ছোট্ট একটা হাদিসের উপরে আলোচনা করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে দিলের কান লাগাইয়া কথাগুলো শুনবেন। এখন পর্যন্ত যে সমস্ত বাবাজিরা যুবকেরা প্যান্ডেলের বাইরে আছেন, এ বাবাজি, একজন বাবাজি আর প্যান্ডেলের বাইরে থাকবেন না। একজন যুবক ভাই আর মোবাইল ফোন, ফেসবুক, ইন্টারনেট নিয়ে বন্ধুর আড্ডায় থাকবেন না। একজন পর্দার আড়ালের মা আর কোনো কাজে ব্যস্ত থাকবেন না। হতে পারে এই মাহফিলটা আজকে আপনাদের এলাকার জন্য বরকত, হতে পারে এই মাহফিলটা আজকে আপনাদের এলাকার জন্য রহমত, হতে পারে এই মাহফিলের ওসিলাই আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন কি পারেন না? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, দিতে পারেন কি পারেন না? এ বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। আচ্ছা বলেন তো দেখি, এই আয়াতটা কি আমার নাকি ভাই? একটু বলেন, এই আয়াতটা কি আমি সৃষ্টি করছি? আমি কি নাজিল করছি? এটা কার কথা? যদি আল্লাহর কথা হয় আমরা সকলে মানতে রাজি আছি তো? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, যারা আমার নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না, বিচার করে না, ভালো করে খেয়াল করবেন, সরল অনুবাদ। যারা আমার নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না তারা সম্পূর্ণভাবে জালিম। আচ্ছা বলেন তো দেখি, বাংলার জমিনে আজকে কি বিচার আছে না নাই? ভালো করে বলেন, বিচার কি আছে? একটা কথাই কথা আসে, জোর যার মুল্লুক তার। এই জমিনে যার টাকা আছে সেই সেই ক্ষমতার অধিকারী, যার টাকা নাই সে ক্ষমতার অধিকারী না। এই সমাজের মধ্যে বড়লোক মানুষগুলা গরিব মানুষকে পিষে পিষে মারতেছে, বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলছে একটু ভালো করে খেয়াল করবেন। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম আমরা শুনছি কিনা ভাই? অনেকে আমরা শুনছি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একজন বুজুর্গ আলেম ছিলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একজন বড় মাপের বুজুর্গ আলেম। সরকারি কর্মকর্তা সরকারি কর্মকর্তা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পিছনে লাগছে, ষড়যন্ত্র করা শুরু করেছে। এমন সময় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কোন এক মজলিসে বসে এরকম বয়ান দিচ্ছিলেন। এমন সময় একটা লোক এসে তাকে গালি দিয়ে চলে যায়। যখন গালি দিয়ে চলে গেল, কিছুক্ষণ পরে আর একটা লোক এসে তাকে বলল, ও আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আপনাকে যে লোকটা গালি দিয়ে চলে গেল ওই লোকটার লাশ দেখলাম রাস্তার মাঝখানে ধর থেকে মাথা আলাদা হয়ে পড়ে আছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার ধৈর্যটাকে তাকে আমার ধৈর্যটাকে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, আমার টাইম সংকীর্ণ, আমার টাইম অল্প, আমি কোনো করব না গল্প, আমার কোরআন থেকে আলোচনা হবে, কোরআন থেকে আলোচনা হবে অল্প অল্প আয়াত থেকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, একদা আমি হযরত একদা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসা ছিলাম। এমন সময় হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসের মধ্যে বলতেছে, এখন একটা লোক, যে একটা লোক আগমন হবে সে সেই লোকটা হচ্ছে জান্নাতবাসী। কিছুক্ষণের মধ্যে একটা লোক আগন্ত, কিছুক্ষণের মধ্যে একটা লোক হাজির হয়েছে।
হাজির হওয়ার পরে মজলিসের মজলিসের সবাইকে সালাম দিয়ে মজলিসে শামিল হয়ে গেছে। দ্বিতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একই ঘটনা একই কথা বলতেছে, এখন যে লোকটা হাজির হবে সেই লোকটা জান্নাতি মানুষ। দ্বিতীয় দিন ওই লোকটা পুনরুপাবার মাহফিলে ওই লোকটা পুনরুপাবার মজলিসে হাজির হয়েছে। মজলিসে হাজির হয়ে সালাম দিয়ে আবার মজলিসে বৈশা গেছে। তৃতীয় দিনও সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন যে লোকটা হাজির হবে সেই লোকটা জান্নাতীবাসী। তৃতীয় দিন ওই লোকটা আবার মজলিসে হাজির হয়ে গেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি লোকটার বাড়িতে মেহমান হয়ে গেলাম, মেহমান হয়ে গেলাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটার বাড়িতে মেহমান হয়ে গেছে। মেহমান হয়ে যাওয়ার পরে তিনি যে তিন দিন তিনি তিনি যে তিন দিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলো বলল যে তিনি জান্নাতীবাসী, কিন্তু তিনি কি আমল করে কি আমল করে কি আমল করে এটা জানার জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বাড়িতে মেহমান হয়ে গেছে। যখন তার বাড়িতে মেহমান হয়ে গেল, মেহমান হয়ে যাওয়ার পর তিনি রাত্রে কোনো আমল করেন না, রাত্রে কোনো আমল করেন না। তিনি রাত্রে ঘুমানোর আগে জিকির করেন, জিকির, এবং ঘুমানোর সময় আল্লাহু আকবার বইলা ঘুমায় যায়। দিনের বেলাও তিনি রোজা রাখেন না, রোজা রাখেন না, তার কোনো আমল নাই, আমল নাই। তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল সে জান্নাতি ব্যক্তি। কি জন্য বলল, কি জন্য বলল একটু ভালো করে খেয়াল করবেন। আমি এই এই হাদিসটুকুর উপরে আলোচনা করে আমার আলোচনা শেষ দিব। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে একটানা তিন দিন থাকলেন, তিন দিন থাকলেন। তিন দিন থাকার পরে দেখেন তার কোনো আমল নাই, আমল নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, লোকটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে যে তুমি আমার বাড়িতে তিন দিন ছিলা, তিন দিন ছিলা, তুমি আমার আমলগুলা কন্টিনিউ দেখেছো, আমি এই আমল ছাড়া কোনো আমল করি না। তবে আমার একটা আমল আছে, আমি মুসলমান সম্পর্কে কোনো বিভ্রান্ত সৃষ্টি করি না, আমার মনে মুসলমান সম্পর্কে মুসলমানের সম্পর্কে কোনো অমঙ্গল কামনা করি না, আমি কোনো জুলুমের সাথে জড়িত না, আমি কোনো জুলুম করি না, জুলুম করি না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আপনার এই মর্তবা হয়তো আল্লাহ তাআলা আপনাকে জান্নাতবাসী করে দিয়েছে। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ গমনের সময় দেখে কিছু লোকের উপরে বোঝা চাপিয়ে দিয়েছে, চাপিয়ে দিয়েছে, চাপিয়ে দিয়েছে। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, এই লোকগুলা কোনগুলা? এই লোকগুলোর উপরে আযাব হয় কেন? জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, এই লোকগুলা সমাজের ভিতরে হচ্ছে ওই লোকগুলা যে লোকগুলা জুলুম করেছে, জুলুম নিরীহ মানুষের উপরে জুলুম চালিয়েছে, অত্যাচার করেছে সমাজের ভিতরে, ওই লোকগুলোর উপরে এই চা এই আযাব হইতেছে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন যে আমার উম্মতের মধ্যে দেউলিয়া কারা, দেউলিয়া কারা? সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে যে ওই সকল ব্যক্তিরা দেউলিয়া যাদের টাকা পয়সা নাই, ঘর বাড়ি নাই, অর্থ সম্বলহীন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলে যে ওই সকল লোক দেউলিয়া না, দেউলিয়া না, কাল কিয়ামতের ময়দানে যারা ওই সকল লোক দেউলিয়া হবে, দেউলিয়া হবে। কারা দেউলিয়া হবে একটু ভালো করে খেয়াল করবেন। যারা হজ, যাকাত, তাসবিহ, তাহলিলের সওয়াবগুলো তাদের আমলনামায় থাকবে, কিন্তু তারা জুলুমের, কিন্তু তারা সমাজের ভিতরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্বিত চালিয়েছে, এই লোকগুলা সেই কিয়ামতের ময়দানে তার কাছে যায় হাজির হবে। যখন তার কাছে যায় হাজির হবে, তার আমলনামাগুলো আস্তে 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 কমতে থাকবে। যখন আমলনামাগুলো কমে যাবে, অপরাধের আমল অপরাধগুলো তার আমলনামায় কি একবারে চাপায় দিবে। যখন চাপায় দেওয়া হবে তখন তার আমল হবে শূন্য, আর অপরাধগুলো যখন চাপায় দিবে তখন ওই ব্যক্তি হয়ে যাবে জাহান্নামী। তাই আর সমাজের ভিতরে জুলুম, ব্যভিচার, অত্যাচার ছায়া গেছে। তাই আল্লাহ তাআলা।